আচ্ছা, আপনি বুঝবেন কি করে আপনার লিভারে কোনো সমস্যা আছে কিনা, বা এমন কিছু কি লক্ষণ আছে যার ফলে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের ডিটক্সিফিকেশান করানোর দরকার আছে কিনা, বা এলএফটি মানে লিভার ফাংশন টেস্ট করানোর প্রয়োজন রয়েছে কিনা। তবে সেটা জানার আগে লিভার সম্পর্কে আপনার কিছু তথ্য অবশ্যই জানা দরকার। আর তার সাথে আমি একদম শেষে এই চারটে কোশ্চেনের অ্যান্সার আপনাকে অবশ্যই দেব। এক, লিভার নষ্ট হলে কি হয়? দুই, ফ্যাটি লিভার রোগের লক্ষণ কি? তিন, লিভার সুস্থ হতে কতদিন লাগে? চার, লিভার সুস্থ আছে সেটা কিভাবে বুঝবো? বন্ধুরা, সবচেয়ে ইম্পর্টেন্ট অর্গান হার্ট আর ব্রেনের পরে যদি কিছু থেকে থাকে তবে তা হলো লিভার। লিভার আমাদের শরীরের এমন একটি অঙ্গ যার ওজন ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মানে দেড় কেজি মতো হতে পারে, আর তাই এটি আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান। এটার প্রধান কাজ হলো আমাদের শরীরের যত নোংরা আছে তা সব লিভারের মধ্যে যায়, আর লিভার সেটাকে ভাঙে এবং কিডনির থ্রু বাইরে বের করে দেয়। তো লিভারের কাজ হলো সারা শরীরের দূষিত টক্সিনকে বাইরে বের করা। কিন্তু যদি বন্ধু আপনি এখন আমায় বলেন আমরা আমাদের লিভারের নোংরাকে কিভাবে বের করব বা কিভাবে আমরা আমাদের লিভারকে পরিষ্কার রাখবো, সুস্থ রাখবো, সতেজ রাখবো, তবে তার জন্য আজকে আমি আপনাদের এমন অনেক খাবারের বিষয়ে বলবো যেগুলো আপনাদের লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করবে। সবার প্রথমে হলো সবুজ শাকসবজি। এটা আমাদের লিভারের সবচেয়ে বেশি হেল্প করে থাকে। সবুজ শাকসবজির মধ্যে আপনি যে কোনো জিনিস খেয়ে নিতে পারেন, যেমন পালং, লাউ, সজনে, যে কোনো সবুজ পাতা থাকা শাকসবজি। আর এছাড়াও এগুলো আমাদের আরও অন্যান্য জিনিসেও হেল্প করে থাকে। লিভারে তো হেল্প করে, সাথে শরীরের গরম ভাবকে কমিয়ে আনে। সুগার যাদের আছে তাদেরও সাহায্য করে, ফ্রি রেডিকেল ড্যামেজকে রোধ করে। তাই খাবারে সবুজ শাক পাতা থাকা আবশ্যক। গার্লিক মানে রসুন, রসুনও আমাদের লিভারকে ডিটক্সিফাই করতে হেল্প করে। এক কোয়া রসুন যদি আপনি প্রত্যেক দিন খান তবে সেটাও কিন্তু আপনার লিভারকে রোজ ক্লিন করতে থাকবে। কাঁচা হলুদ, এটা যেমন আমাদের শরীরের গরম ভাবকে দূর করতে হেল্প করে, তেমন এটা আমাদের লিভারকে রিজেনারেটেড করতেও সাহায্য করে। আর তাই হলুদের ব্যবহার অবশ্যই করুন। হলুদকে খাওয়ার একটা নিয়ম বলে দিই। এক চামচ হলুদকে আপনি জলে বা দুধে দিয়ে আপনি সেটাকে পান করতে পারেন। আর তাছাড়া বাড়ির রান্নাতেও হলুদের ব্যবহার হয়ে থাকে। ফ্যাট যদি জমে যায় লিভারে, মানে ফ্যাটি লিভার যদি হয়ে যায়, তবে হলুদ ওই ফ্যাটকে বের করতে কিন্তু হেল্প করে। তাই ফ্যাটি লিভার যাদের আছে তারা অবশ্যই হলুদের ব্যবহার করুন। ফ্যাটি লিভার সম্পর্কে যারা জানেন না তাদেরকে বলতে চাইবো, ফ্যাটি লিভার ডিজিজ এমন একটি অবস্থা যেখানে লিভারের কোষে চর্বি জমে থাকে। এটি স্থূলতা, দুর্বল পুষ্টি এবং অত্যাধিক অ্যালকোহল পান করলে হতে পারে। আপনার লিভারে উচ্চ মাত্রার চর্বি থাকা গুরুতর স্বাস্থ্য সমস্যা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগের ঝুঁকির সম্ভাবনা বাড়ায়। ফ্যাটি লিভার রোগের প্রাথমিক চিকিৎসা হলো জীবনধারার পরিবর্তন, যেমন ওজন কমানো, স্বাস্থ্যকর খাদ্য নিয়মিত খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল এবং অ্যালকোহল এড়ানোর মতো ব্যবস্থা অবশ্যই করা। আপনাদের বলতে চাইবো, নেচার শিওরের গুড লিভার ক্যাপসুল এই ফ্যাটি লিভারে বিশেষভাবে সাহায্য করতে পারে, কারণ এর মধ্যে মিল্ক থিসেল, কুটকি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের নির্যাস রয়েছে। বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মিল্ক থিসেল উপাদানটি লিভারকে টক্সিন থেকে রক্ষা করে। ভেষজবিদ এবং চিকিৎসকরা একইভাবে মিল্ক থিসেল এবং কুটকিকে শত শত বছর ধরে লিভারের প্যাথোলজির বিস্তৃত রোগের চিকিৎসার জন্য ব্যবহার করেছেন, যার মধ্যে ফ্যাটি লিভার রোগটিও রয়েছে। মিল্ক থিসেলে সিলিমারিন নামক একটি যৌগ রয়েছে যা অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। নেচার শিওরের গুড লিভার ক্যাপসুল নিয়মিত পিত্ত নিঃসরণকে উদ্দীপিত করতে সাহায্য করে, লিভারকে সুস্থ রাখে, ফ্রি রেডিকেলের কারণে ক্ষতিকে রোধ করতে সাহায্য করে, পাচনতন্ত্র থেকে দূষক এবং বজ্র অপসারণ করে। এটি লিভার কোষকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে। অ্যালকোহল, ধূমপান এবং টক্সিন এক্সপোজার থেকে লিভারকে রক্ষা করতে সাহায্য করে। কিছু ভেষজ এবং যৌগ লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াগুলোতে উন্নত করতেও সাহায্য করতে পারে, যা শরীর থেকে টক্সিন এবং বজ্র পদার্থ অপসারণে সহায়তা করে। আর এটাকে যেভাবে ব্যবহার করবেন, সকালে ও সন্ধ্যায় খাবারের পর খেতে পারেন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দুটি ক্যাপসুল খেতে পারবেন। নেচার শিওরের good liver capsule hundred percent natural উপাদান দিয়ে তৈরি, এফডিএ এবং জিএমপি সার্টিফাইড, আর সাথে এটা হান্ড্রেড পার্সেন্ট ভেগান ক্যাপসুল ফর্মে রয়েছে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে ওই লিঙ্কে ক্লিক করে বাই করতে পারেন। এছাড়াও পাতি লেবু অবশ্যই খান, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও এটা টক্সিনকে রিডিউস করতে অনেকটা হেল্প করে, মানে কমিয়ে আনতে অনেকটা সাহায্য করে। বিট এবং ক্যারেট এটার জুস বানিয়ে অবশ্যই পান করুন, এতে বিটা ক্যারোটিন রয়েছে যা লিভারকে রিজেনারেট করতে হেল্প করে আর লিভারের এনজাইমকে হেল্প করে লিভারকে ঠিক হতে, ইভেন বিলে অ্যাসিডকে রিলিজ করে এবং লিভার সেলকে প্রোটেক্ট করে। তো এটাও কিন্তু অনেক কাজের। এবার আসুন জেনে নিই কি কি লক্ষণ থাকলে আপনি বুঝতে পারবেন আপনার লিভারে কোনো সমস্যা দেখা দিচ্ছে বা আপনার এলএফটি করানোর প্রয়োজন রয়েছে কিনা। এলএফটি মানে আমি আগেই বলেছি লিভার ফাংশন টেস্ট। দীর্ঘস্থায়ী লিভারে রোগ মোটামুটি চারটি পর্যায়ে অগ্রসর হয়। এক, হেপাটাইটিস, দুই, ফাইব্রোসিস, তিন, সিরোসিস, চার, যকৃতের অকার্যকারিতা। লিভার রোগের লক্ষণ ও উপসর্গগুলো কি কি? আপনার লিভারের কার্যকারিতা হ্রাস পেতে শুরু করলে আপনি এই লক্ষণগুলি লক্ষ্য করতে শুরু করতে পারেন। এটি লিভার রোগের পরবর্তী পর্যায়ে ঘটে। লিভারের কার্যকারিতা হ্রাসের প্রথম পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে একটি হলো আপনার পিত্তথলিতে পিত্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। আপনার লিভার আর আপনার ছোট অন্ত্রে কার্যকরভাবে পিত্ত উৎপাদন বা বিতরণ করে না। পরবর্তীতে পিত্ত আপনার রক্ত প্রবাহে ফুটো হতে শুরু করে। মোদ্দা কথা, লিভার নষ্ট হলে কি হয়? লিভার ইনফেকশন অনেক কারণে হতে পারে এবং কারণ অনুযায়ী এর উপসর্গ বা লক্ষণ কিছুটা ভিন্ন হতে পারে। কমন কিছু লক্ষণ হতে পারে লিভার ইনফেকশনের ক্ষেত্রে, যেমন জন্ডিস, ত্বক চোখ হলুদ ভাব হওয়া, পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, প্রস্রাবের রং গাঢ় হওয়া, ফ্যাকাশে পায়খানা, শরীরে চুলকানি, দুর্বলতা, অরুচি, বমি বমি ভাব ইত্যাদি। তবে ফ্যাটি লিভার রোগের লক্ষণ কি? আপনার যদি এক বা একাধিক ফ্যাটি লিভার ডিজিজ লিভারের রোগের লক্ষণ থাকে, যেমন পেট ফুলে যাওয়া, ত্বকে চুলকানি, হলুদ প্রস্রাব এবং লাল তালু, বমি বমি ভাব, দুর্বলতা ইত্যাদি থাকলে প্রতিরোধকমূলক ব্যবস্থা সম্পর্কে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা আমি আগেই আপনাকে বলেছি। আর লিভার সুস্থ হতে কতদিন সময় লাগে? আপনি যদি মদ্যপান করছেন তবে আপনি মদ্যপান বন্ধ করার কয়েকদিন থেকে কয়েক সপ্তাহের মধ্যে নিরাময় শুরু হতে পারে। তবে ক্ষতি গুরুতর হলে নিরাময়ে কয়েক মাস সময় লাগতে পারে। কিছু ক্ষেত্রে যদি ক্ষতি দীর্ঘমেয়াদী হয়ে থাকে তাহলে তা পূরণযোগ্য নাও হতে পারে, ডক্টর স্টেইন সতর্ক করেছেন। আচ্ছা, এবার আমাদের লিভার সুস্থ আছে সেটা আমরা কিভাবে বুঝব? সাধারণতভাবে যদি আপনার প্রস্রাবের রং হালকা হয় এবং আপনার মলত্যাগ নিয়মিত হয় তবে এটি একটি লক্ষণ যে আপনার লিভার সঠিকভাবে কাজ করছে। একটি সুস্থ লিভার গ্লাইকোজেন তৈরি করে, যা শরীরে শক্তি সরবরাহ করে। যখন লিভার সঠিকভাবে কাজ করে তখন আপনি উৎসাহিত এবং অত্যাবশ্যক বোধ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন ছিল সেটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ইভেন কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার অবশ্যই চেষ্টা করব। আর একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে লাইক করে শেয়ার অবশ্যই করবেন, সাথে আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.